আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আশা করি সকলেই আপনারা ভালো আছেন। সারাদিন অনেক ক্লান্ত ছিলাম, অনেক ঘোরাঘুরি হয়েছে। সেই শুরু করেছিলাম হিমছড়ি থেকে, তারপরে একদম ইনানি বিচ, আবার তারপরে এসেছি কলাতলি, সেখান থেকে সুগন্ধা, সমস্ত কিছু ঘোরাফেরা করে এখন রাত্রে আমরা চলে এসেছি। আমি, মাহফুজ ভাই, বোরহান ভাই, সেলিম ভাই মিলে আমরা চলে এসেছি বার্মিজ মার্কেটে। কারণ আসলাম কক্সবাজার, যদি বার্মিজ মার্কেট না আসি, যদি একটু কেনাকাটা নাই করি, আচার, চকলেট, নুডলস আইটেম, পান এবং মিষ্টি তেঁতুল এগুলো যদি কেনাই না হয় তাহলে দেখা যায় ভ্রমণটা অসম্পূর্ণ থেকে যায়। আমরা যার কারণে রাত 9টার দিকে আমরা চলে এসেছি বার্মিজ মার্কেটে। তবে এখানে আসার পরে দেখলাম যে এইখানে সারি সারি অনেকগুলো দোকান আছে, বার্মিজ মার্কেট, অনেকগুলো দোকান, নানান ধরনের চকলেট থেকে শুরু করে আচার অনেক কিছুই পাওয়া যায়। কেনাকাটা করে যে অভিজ্ঞতাটা হলো, আপনারা অবশ্যই চেষ্টা করবেন যাচাই বাছাই করে কেনার জন্য, এবং কি লেবেল যদি কোনো প্রোডাক্টে যদি লেবেল থাকে ঘুরিয়ে দেখার, ভিতরে দেখার চেষ্টা করবেন। কেননা এগুলোতে অনেক সময় প্রতারণার শিকার হতে হয়। কারণ যতটুকুর মধ্যে লেবেল লাগানো আছে দেখা যায় যে খালি অংশটার মধ্যেই শুধু কিছু দেওয়া থাকে। যেমন এই যে একটা আইটেম আছে ড্রাই ফ্রুট, ড্রাই ফ্রুটের মধ্যে দেখা যায় যে ভিতরে একদম বাদামে ভর্তি, কিন্তু যেই অংশটুকু খালি আছে ওইখানে দেখা যায় যে অনেক কিছু মনে হয় আছে, কাজু বাদাম, এমনি নর্মাল নাট, তারপরে আরও অন্য অন্য যে আইটেমগুলো থাকে চিয়া টিয়া, এগুলো দিয়ে এমনভাবে দেওয়া থাকে আপনি হয়তো ভাববেন যে এটাতে ভরপুর এগুলা আছে, কিন্তু আসলে কেনার পর আপনার প্রতারণার শিকার হবেন। তবে আপনাদের কাছে পরামর্শ থাকবে, যাই কিছু কিনেন না কেন অবশ্যই দামাদামি করে কিনবেন এবং যাচাই বাছাই করে কিনবেন, তাতে ঠকার সম্ভাবনা কম থাকবে। প্রিয় বন্ধুগণ, আমরা এখন কেনাকাটা করব, আর কি কি কিনলাম এটা নিয়ে দ্বিতীয় আরেকটি ভিডিও করব, সেটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। আর আমরা কেনাকাটা করতে থাকি, আপনারা দেখুন। পরবর্তীতে আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আপনারা দেখতে থাকুন।
345। 345 গুনা দেন। আমার এখানে।